মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হল শীতলকুচি ব্লকের অন্তর্গত গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের হলঘরে। এই সভায় উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন এবং সভায় উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ। উপস্থিত ছিলেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিন শীতলকুচি ব্লকের আটটি অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে সাংগঠনিক বিস্তারিত আলোচনা করা হয় এবং সভা শেষে কর্মীদের নিয়ে গোসাইরহাট বাজারে একটি মিছিল করেন তারা। এই সভায় সভাপতিত্ব করেন শীতলকুচি ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী শেফালি বর্মন। Report, Bongo Digital 24।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলায় ঠাঁই নাই। বন্দে মাতরম। বন্দে মাতরম।
এবার স্লোগান ধরবে, ধরতে হবে কিন্তু তোমাদের।